Hi friends, welcome to Knowledge View Point. Public Service Commission West Bengal এর পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট এলো। সেই আপডেটটা related to audits and account service. West Bengal audit এবং অ্যাকাউন্ট সার্ভিস নিয়ে যে রিলেটেড আপডেটটা পাবলিক সার্ভিস কমিশন পাবলিশ করলো, সেই আপডেটটা আমি তোমাদের দিতে চলেছি। খুবই গুরুত্বপূর্ণ এই আপডেটটা। দেখো, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস নিয়ে যে আপডেটটা উঠে এলো, সেই আপডেটটা হলো হাফ ইয়ারলি ডিপার্টমেন্টাল এক্সামিনেশন। যে সমস্ত অফিসিয়ালস বা অফিসাররা ডিপার্টমেন্টে কাজ করে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস এই ডিপার্টমেন্টে, তাদের জন্য এটা অত্যন্তই সুখবর। হাফ ইয়ারলি যে ডিপার্টমেন্টাল প্রমোশনাল এক্সামিনেশন হয়, তাহলে সেই ডিপার্টমেন্টাল এক্সামটাই কিন্তু কন্ডাক্ট হতে চলেছে ইন রেসপেক্ট অফ জুন। সেই সাপেক্ষে তাদেরকে কিন্তু নিজেদেরকে নাম নথিভুক্ত করতে হবে ডিপার্টমেন্টে, কনসার্ন অফিসারের সঙ্গে বা কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে তাদের নামটা নথিভুক্ত করতে হবে সেভেন্থ জুনের মধ্যে, বাই সেভেন্থ জুন এর মধ্যে কিন্তু সমস্ত অফিসিয়াল যারা অ্যাপিয়ারিং বা যারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট বা অফিসিয়ালস, তাদেরকে তাদের নাম নথিভুক্ত করার লাস্ট ডেট কিন্তু সেভেন্থ জুন এর মধ্যে তাদের নাম নথিভুক্ত করতে হবে। মানে ডিপার্টমেন্টের কাছে তাদের নাম জমা দিতে হবে যে তারা অ্যাপিয়ারিং হতে চায় এক্সামে বা হাফ ইয়ারলি যে ডিপার্টমেন্টাল এক্সামিনেশন সেখানে তারা বসতে চায়। আর এই এক্সামিনেশনটা কন্ডাক্ট করবে West Bengal Public Service Commission এবং কন্ডাক্ট করা হবে কমিশনের যে এক্সামিনেশন হল আছে সেই হলে কিন্তু কন্ডাক্ট করা হবে। এক্সামিনেশনটা পাঁচটি ডেটে হবে, এইট জুলাই থেকে টুয়েলথ জুলাই পর্যন্ত, অর্থাৎ জুলাইয়ের আট, নয়, দশ, এগারো, বারো এই পাঁচটা ডেটে তারা কিন্তু এক্সামিনেশনটা কন্ডাক্ট করবে। অবশ্যই যে সমস্ত অফিসিয়ালস কোয়ালিফাইড তারা অবশ্যই নাম নথিভুক্ত করুন এবং সেই সঙ্গে এক্সামে অ্যাপিয়ারিং হন। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের সার্ভিস লাইফ আরও উন্নতি হোক, এটাই নলেজ ভিউ পয়েন্ট প্রার্থনা করে। অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হবে ফোর্থ মে দু হাজার চব্বিশ থেকে এবং সেটা পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করবেন। এই নোটিফিকেশনে কিন্তু সেই আপডেটটাও দেওয়া আছে। সেভেন্থ জুনের মধ্যে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস নিয়ে দু হাজার চব্বিশে যে ফ্রেশ রিক্রুটমেন্ট তার নোটিফিকেশন শীঘ্রই আসতে চলেছে। পিএসসি কমিশনের পক্ষ থেকে দ্রুত তার নোটিফিকেশন আসবে দু হাজার চব্বিশের ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন, যার জন্য বহু প্রার্থী বা বহু ক্যান্ডিডেট কিন্তু অপেক্ষায় রয়েছে কবে নোটিফিকেশন আসবে, কবে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং কবে তার ডিটেলস আপডেটটা পাবো আমরা। অবশ্যই পিএসসির পক্ষ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটা আছে তোমাদের জন্য, খুব শীঘ্রই এর নোটিফিকেশনটা আসতে চলেছে। সেই নোটিফিকেশনটা আসা মাত্রই আমরা আপডেট করে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আপডেটটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।